আমি তোমার সব জানি, এও জানি তুমি আপুকে ভালোবাসো।
এই, কি বলছিস এসব ফাজিল ছেলে?
কিসের ফাজিল? বাড়ি যাও, তুমি ব্যাট বল নিয়ে লনে যাও। তোমার সাথে হয়ে যাবে আজ ওয়ার্ল্ড কাপ ক্রিকেট। আমার বাড়ি যদি জেতে তাহলে তার বোনকে আর কেউ ডিস্টার্ব করবে না, আর যদি আমি জিতে যাই।
এসব কি?
Challenge.
Yes, I accept your challenge. আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
Okay, go.
এসব বাড়াবাড়ি।
I love you.
তোমার সাথে এটাই আমার শেষ দেখা।
ভুল, কাল আমার প্র্যাকটিস ম্যাচ এবং তুমি সেখানে আসছো।
কখনো না, কাল আমার ফ্লাইট।
তুমি কাল না এলে আমি তোমার পাইলটকে প্লেন উড়াতে দেব না, ককপিটে উঠে বসে থাকবো।
আর কাল আমি এলে কি হবে?
আমি বুঝে যাব তুমি আমাকে।
তাহলে ধরে নাও আমি আসবো না। এটু আমি
এক্ষুনি বলতে হবে না, আমি জানি তো তুমি আমাকে ভালোবাসো। এটা কাল শুনবো, ওকে?